শিক্ষার্থীদের মধ্যে ইংরেজি ভাষার চর্চাকে আরও ত্বরান্বিত করতে ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত হলো VELC national English language fiesta 2025। এর মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন। ২৭টি কলেজের প্রায় ৯০ জন শিক্ষার্থী অংশ নেন ইংরেজি ভাষার এই প্রতিযোগিতায়। দুদিন ব্যাপী আয়োজনের আজ ছিল শেষ পর্ব।
বিশ্বায়নের এই যুগে এগিয়ে থাকতে হলে ইংরেজি ভাষায় দক্ষ হওয়া দরকার। ভবিষ্যৎ প্রজন্মকে সেই লক্ষ্যে প্রস্তুত করতে ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজে আয়োজিত হয়েছে চতুর্থ VELC national English language fiesta ২০২৫, যেখানে অংশ নেয় ২৭টি কলেজের প্রায় ৯০ জন শিক্ষার্থী। আর এই আয়োজনের মিডিয়া পার্টনার হিসেবে ছিল যমুনা টেলিভিশন। বয়স ও শ্রেণীভিত্তিক মোটা দাগে তিনটি ক্যাটাগরিতে এই প্রতিযোগিতায় অংশ নেয় শিক্ষার্থীরা। এর মধ্যে ইংরেজির শুদ্ধ উচ্চারণ, ক্রসওয়ার্ড পাজল, ইংরেজিতে স্বতঃস্ফূর্ত বক্তব্য সহ বিভিন্ন ভাগে অংশ নেন তারা। দুই দিনের এই আয়োজনে শনিবার ছিল শেষ পর্ব। সেখানে প্রতিটি বিভাগের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন শিক্ষকরা। তারা বলেন, এই ধরনের আয়োজন সামনে শিক্ষার্থীদের আরও বেশি অনুপ্রাণিত করবে।
Entire journey was amazing. I hope my students will carry over the learning from the fest to their personal life.
It has been a festival of words, a journey through ideas, and a demonstration of the power of language to connect, to persuade, and to inspire. Language, after all, is not only a means of communication, it is the very foundation of human thought, culture, and progress.
সন্ধ্যা পর্যন্ত চলে পুরস্কার বিতরণী আয়োজন। বিজয়ী শিক্ষার্থীদেরকে ঘিরে চলতে থাকে সহপাঠীদের উল্লাস। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।